ফরিদপুরের নগরকান্দার চরদশদ্দি ইউনিয়নের গারুয়ারপাড় সরকারি প্রাথমিক মাঠ প্রাঙ্গণে বিশাল এক প্রীতি ম্যাচ বিবাহিত প্লাস অবিবাহিত ফুটবল খেলা অনুষ্ঠিত হয়। ফুটবল খেলায় জোড়া খাসি, অর্থাৎ যে দলে জিতুক না জিতুক জোড়া খাসির খাওয়ানোর একটা ব্যবস্থা করা হয়েছিল। সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। উপস্থিত ছিলেন চরদশদ্দি ইউনিয়নের স্থানীয় বিএনপি, তার ভিতরে উপস্থিত ছিলেন জনাব Mohammad Kamal Matubbar, joint secretary B N P নেতা। আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ হেমায়েত হোসেন, সদস্য সচিব চরদশদ্দি ইউনিয়ন যুবদল। আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আমির হোসেন, বিএনপি নেতা। সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। অবশেষে অবশেষে বিবাহিত তিন গোল করে, অবিবাহিত চার গোল করে, অর্থাৎ অবিবাহিত জয়লাভ করে। সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। উপস্থিত ছিলেন বিশিষ্ট ধারাভাষ্যকার জনাব মোহাম্মদ বাবুল হোসাইন। তারা দেখতে পাচ্ছেন অবিবাহিত যে ইয়াং জেনারেশন আছে তারা আনন্দ উল্লাস করছে জয়লাভ করে, অবিবাহিত যারা আছে তারা আনন্দ উল্লাস করছে জয়লাভ করে। সার্বিক সহযোগিতায় সবসময় যিনি ছিলেন ডক্টর মোহাম্মদ আসাদুজ্জামান, গারুয়ারপাড়।
আজকের গৌড়ারপাড় মধ্যপাড়া কাজীবাড়ি উদ্যোগে জোড়া খাসি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। আজকে বাংলাদেশে খেলাধুলা বন্ধ হয়ে গেছে। আজকে এই খেলাধুলা না থাকার কারণে মাদক প্রত্যেকটা ঘরে ঘরে ঢুকে গেছে। এই মাদকের বিরুদ্ধে আমরা সবাই না বলি, খেলাধুলার দিকে সবাই এগিয়ে আসবো। এবং যারা আজকে আসাদ ডাক্তারের মাধ্যমে আমরা আজকে এই খেলাটা উপভোগ করলাম, তাকে অসংখ্য ধন্যবাদ। এবং আজকে যারা উপস্থিত হয়েছেন বিভিন্ন অঞ্চল থেকে সবাইকে এই কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে সংক্ষেপে আমি আমার বক্তব্য শেষ করছি।
জোড়া খাসি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ। আজকের এই আসলে আমাদের দেশ থেকে বা আমাদের এলাকা থেকে খেলা উঠে গেছে, কিন্তু আজকে এই গাওড়াপাড় আসাদ আসাদ ডাক্তার যে উদ্যোগ নিয়েছে অত্যন্ত একটি সুন্দর এবং স্বতঃস্ফূর্ত একটি খেলা উপহার দিয়েছে। সেই খেলাটায় বিজয় হয়েছে অবিবাহিত দল। আসলে এই কথা হচ্ছে কি, দেশের থেকে খেলা উঠে যাওয়ার কারণে এই সমাজ কুদূষিত হয়ে গিয়েছে। আমরা চাই যে এমন ভালো ভালো খেলা উপহার দিবে সমাজপতি যারা আছে, সমাজের দায়িত্ববান ব্যক্তিবর্গ যারা আছে, তারা এই খেলা এমন এইভাবেই প্রতিটা মহল্লায় প্রতিটা এলাকায় খেলা অনুষ্ঠিত করবে, যাতে মানুষের মন স্বতঃস্ফূর্ত থাকে।
এই নড়ো না।
দেশে মাদকে ভরা ভরভরিত যুবক সমাজ আজ ধ্বংসের দিকে। তাই চতুর্দিকে লক্ষ্য করে চিন্তা করলাম যে একটু নিবেদন যদি দেই মাঝে মাঝে, তাহলে হয়তো সমাজ থেকে মাদক দ্রব্য একবার শেষ হয়ে যেতে পারে। অতএব আমরা যা আজকে খেলা আপনাদেরকে দেখাইছি, সুন্দরভাবে দেখাইতে পারি নাই, আমাদের ভিতর ছিল বেদনা।